হ্যালো বন্ধুরা, দেখুন সব বাড়িতেই তো সবাই ঘুম থেকে উঠে যার যার কাজ শেষে করেন। আমিও ঘুম থেকে উঠে আগে আমি ঘরের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আমার নিজে যেই বেডরুমে থাকি সেই ঘরটা আমার খুব প্রিয়। রেগুলার আমি ধোয়া মোছা যা যা করার করি, কারণ পরে এগুলো করতে গেলে খুব বিরক্ত লাগে। আর ঘুম থেকে উঠে ফ্রেশ মনে এইগুলো আমি আগে করে নিই, যে প্রতিদিন না পরিষ্কার করলে ধুলোবালি হয়ে থাকলে আমার বিচ্ছিরি লাগে। আপনাদেরও মনে হয় এরকমই হয়। এর জন্য আমি প্রতিদিন পরিষ্কার করি বলে আমার কষ্টটাও কম হয়। আর সপ্তাহে একদিন করলে অনেকটাই ধুলোবালি পড়ে থাকে, আরও খাটুনিও বাড়ে। এগুলো যদি আমি ঘুম থেকে উঠে না করি, দুপুরবেলা এসে করতে গেলে তখন আর ভালো লাগে না। এই জন্যে আমি প্রথমে আমার ঘরটাকে আমি পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি বাইরের কাজ করতে যাই। সে যত দেরি করেই উঠি আর তাড়াতাড়ি উঠি, প্রতিদিন আমার ডিউটি এটা। আর আমার যা ছেলে মেয়ে বাবা, দুইজনাই দুইজনাই খুব দুষ্টু। এই দেখুন টেবিলটা, ড্রেসিং টেবিলটা কী করে রাখে, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস এখানে, প্রতিটা দিন একটু যে সব কিছু দিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি সেসবের কোনো বালাই নেই, শুধু দিতে পারলেই বাঁচে। একটু পাউডার দিবে আর এক মন পাউডার টেবিলের উপর ফেলে রাখবে, একটু সুজল দিবে আর সব নিচ দিয়ে মানে কী আর বলবো ফেলে ফেলে রাখবে। আর এইগুলোই আমার পরিষ্কার করতে আরও বেশি টাইম লাগে। চিরুনি গুঁড়িয়ে দিয়ে মারামারি করবে দুই ভাই বোন, মারামারি করে চিরুনির দাঁত অর্ধেক ভেঙেই দেয়। এই রকম করে রেগুলার ওরা। এরকম মনে হয় শুধু আমার ছেলে মেয়ে নয়, ভাই বোন থাকলে সবাই বোধ হয় এরকমই করে সব বাড়িতেই। বড় হলে আর এইসব ওদের কিছুই মনে থাকবে না, তখন সভ্য ভদ্র হয়ে যাবে। এখন এই যে দেখুন চেয়ারের উপর এক গাদা জামা কাপড় এনে রেখে দিয়েছে, এখন এগুলো পরিষ্কার করতে হবে। আমি না করলে এগুলো করার তো আর কেউ নেই, একটুকু হাত দিয়ে সরাবেও না নড়াবেও না। এর জন্য এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন দিনের কাজগুলো সকালেই সেরে নিই, সব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেগুলার বক্সের মধ্যে ঢুকাই ঢুকাই রেখে দিই। বাইরে এখানে ওখানে ছিটে থাকার থেকে একখানে গুছিয়ে রাখাই নিশ্চয়ই ভালো।
আমার মতন মনে হয় অনেক মারাই এইভাবে গুছিয়ে গেছে, তারপরে ঘর থেকে বেরোন। এইসব কাজ কমপ্লিট করার পরে তারপরে স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে তারপরে যাব রান্না করতে। আমাদের আবার সকাল থেকেই রান্নার তোড়জোড় শুরু হয়ে যায়, কারণ সবাই খেয়ে দিয়ে বাজার ঘাটে চলে যায়, শ্বশুর, ওর বাবা, তারপরে মনারা খেয়ে স্কুলে চলে যায়। এর জন্য আমি একটু সকাল সকালই খাবার, সকালকে খাবারটা বসিয়ে দিই। এখন এটা হলো, এখন আছে ঘরটা ঝাড় দেবো, বিছানাটা গুছাবো, পরে এসে ঘর মুছবো। বিছানাটা আগে কমপ্লিট করে নিই। আমার আবার বিছানা বিছানা গুছাতে খুবই বিরক্ত লাগে। গুছানোর থেকে এই যে বালিশের কভার, এই বালিশের কভার আমার মাথা খারাপ করে দেয় ঢুকাতে গিয়ে। এগুলো ওর বাবাই বেশিরভাগ করে, আমার বিরক্ত লাগে বলে ওকেই বলি করতে, কিন্তু আজও বাড়িতে নেই, এর জন্য আমাকেই করতে হবে। হুম, খুবই বিরক্ত লাগে আমার এই কাভার ঢোকাতে, বালিশের কাভার, তারপরে লেপের কাভার, এগুলো আমার খুবই বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত লাগলেও মেয়ে মানুষ সব কিছুই করতে হবে, সব কিছুই করতে হবে, এ টু জেড মেয়েদের সব কিছুই করতে হয়। পারুক না পারুক, ভালো লাগুক না লাগুক, বাধ্যমূলক হয়ে দাঁড়ায়। সে যাই হোক, সংসারের কাজ সবাই মিলেমিশেই করতে হয়। হ্যাঁ হ্যাঁ, ওর আমার ছেলে মেয়েও করে আমার হাতে পাতে বললে, দুষ্টামিও করে, মার হেল্পও করে, না করে না, মিথ্যে কথা বলে তো লাভ নেই। আর ওর বাবা তো আমার অনেক কাজ করে দেয়, অনেক অনেক কাজ করে দেয় যখন ও বাড়িতে থাকে।
Pika Pikachu.
হলো দুটো বালিশের কাভার পরানো। এবার হচ্ছে মহা মুশকিল কোল বালিশ। কোল বালিশের কাভার ঢুকাতে গিয়ে আমার মানে কি আর বলবো, পুরো নাজেহাল হয়ে থাকে, নাজেহাল হয়ে পড়ি আমি এই কাভারটা পরাতে। এত বিরক্ত, এত বিরক্ত লাগে কোলবালিশের কাভারটা পরাতে, কি আর বলবো। ঠিক আছে, তাহলে আমি চেষ্টা করি এবার কাভারটা ঢুকানোর।
এই তো এখনই খেল শুরু শুরু হয়ে যাচ্ছে আমার কাবার পরানোর খেল। দেখুন একবার যাচ্ছে, তিনবার বেরোয় যাচ্ছে, এই অবস্থা, আর ভালো লাগে না। এই জিনিসটা না করতে পারলেই আমি বাঁচি, কিন্তু ওর বাবা তো নেই যে ধরে বেঁধে বলবো তাড়াতাড়ি এটা কাবারটা পরে দাও। এখন আমাকেই করতে হবে ঠেলে ঠুলে। যেটা ওর বাবা এক মিনিটে পড়ায়, আমার লাগবে এক ঘন্টা। যাক, চেষ্টা করলে মানুষ সবই পারে, আমিও চেষ্টা করি বসে বসে। এই তো হচ্ছে হচ্ছে, এই অর্ধেকটা হয়ে গেছে মোটামুটি। এখন আর একটু টানলেই নিশ্চয়ই বেরোয় আসবে। ব্যাস, এই কমপ্লিট হলো আমার কাবার পরানো বাবা এতক্ষণে। যাক, এখন তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে যাই, বাইরে উঠোন মুঠোন ঝাঁটাতে হবে, অনেক বেলা হয়ে গেল। আজকে এমনিও একটু লেট হয়ে গেছে ঘুমের থেকে উঠতে। কালকে আমাদের বাড়ি লোকনাথ পূজা, অনেক কাজ, কালকে অনেক রাত পর্যন্ত ঠাকুরের সব কাজ টাজ করেছি, গুছানো গাছানো, বাসন টাসন বের করা। আজকে বাসন টাসন মাজবো ঠাকুরের, হ্যাঁ, কারণ সকালবেলা বেড টের করে মাজা টাজা আরও বেশি দেরি হয়ে যাবে, এজন্য কালকে সব বেরপুর করে রেখেছি। এখন ঝপাঝপ বাসনগুলো ধরবো আর ঝপাঝপ মেজে ধুয়ে উপর করে রেখে দেবো। তারপরে বাজারে যাব, রান্না টান্না সাইরে বাজারে যাব, গিয়ে ঠাকুরের যাবতীয় ফল মূল, হ্যাঁ যা যা ঠাকুরের লাগে দশকর্মার সব ছেলেকে নিয়ে যাব। ওর বাবা থাকলে তো আমার এসব যেতে হয় না, ছেলেকে নিয়ে গিয়ে সব বাজার করে নিয়ে আসবো। ওর বাবাও আসবে।